অমর সঙ্গী ধারাবাহিক শেষ, অবসর সময়ে কি করছে শ্যামপ্তী? রণজয়ের সাথে কি প্রেম করছে অভিনেত্রী? এ কি বলল? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অমর সঙ্গী শেষ হতে না হতেই নতুন রূপে ছোট পর্দায় ফিরছেন শ্যামপ্তী মুডলি। না, আসন্ন কোনো ধারাবাহিকে নায়িকার বেশে দেখা যাবে না তাকে, কোনো রিয়ালিটি শোও না। তাহলে কিসে দেখা যাবে পছন্দের নায়িকাকে? শ্যামপ্তী মুডলি ধরা দেবেন পুতুল টিপিপি ধারাবাহিকে বিশেষ একটি চরিত্রে, আর সেখানে তাকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। সম্প্রতি অভিনেতা রনজয় বিষ্ণুর সাথেও দেখা যাচ্ছে তাকে। সূত্রের খবর বলছে, এই অবসর সময়ে রণজয়ের সাথে নাকি চুটিয়ে প্রেম করছে শ্যামপ্তী মুডলি। অভিনেত্রী শ্যামপ্তী মুডলি আগেই জানিয়েছিল রনজয় বিষ্ণুর সাথে তার ভালো বন্ধুত্ব, যদিও প্রেমের কথা এখনও স্বীকার করেনি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও।